আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ডিসেম্বর মাস বিজয়ের মাস, বিজয়ের মাস উপলক্ষে ধামাকা অফার নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমরা আজকে আপনাদের দেখাবো শাড়ির কালেকশন ডিসেম্বর মাস। এই যে একটা শাড়ি দেখতে পারতেছেন লাল কালারের মধ্যে, আমাদের ভাইরা যে রক্ত দিয়েছিল আমাদের দেশ স্বাধীন করার জন্য, তারই প্রতীক হিসেবে লাল কালার শাড়ি আপনারা চাইলে নিতে পারেন। একদম সুতি টাঙ্গাইলের শাড়ি দেখতে পারতেছেন গাইস, কত সুন্দর। এই যে শাড়িগুলো দেখতে পারতেছেন সিল্কের মধ্যে, ডিজিটাল সিল্কের মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ডিসেম্বর মাস উপলক্ষে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি এই ধামাকা অফারে। আপনারা নিতে থাকুন শাড়িগুলো, মিস করেন না অফারটা। এই দেখতে পাচ্ছেন শাড়িগুলো দেখুন কত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই যে আরেকটা শাড়ি দেখতে পারতেছেন, দেখুন কত সুন্দর প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের প্রিন্ট করা। দেখুন গাইস কত সুন্দর কাজ করা, দেখুন কত সুন্দর ফুলগুলো ছাপানো। দেখুন রং কস গ্যারান্টি হবে, বারো হাত শাড়ি, সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের প্রিন্ট করা। এই যে আরেকটা দেখতেছেন গাইস, সবুজ কালারের মধ্যে সবুজ আর লাল। আগেই বলছি ডিসেম্বর মাস, সেহেতু সেজন্য সবুজ আর লাল কালার মিশ্রণে আমরা আমাদের থ্রি পিসগুলো স্টক করেছি, শাড়িগুলো স্টক করেছি, দুঃখিত গাইস। এই দেখতে পারতেছেন শাড়িগুলো কত সুন্দর। আপনার যাদের লাগবে তার স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন। শাড়িগুলো ব্লাউজ পিস সহ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ডিসেম্বর মাস উপলক্ষে আমরা এই ডিসকাউন্টটা দিতেছি, মাত্র কয়েকদিন অফারটা থাকবে চোদ্দো ডিসেম্বর পর্যন্ত। আপনারা ঝটপট শাড়িগুলো অর্ডার করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে গাইস ওড়নাটা দেখতে পারতেছেন, এই ওড়নাটা হচ্ছে এক্সট্রা একটা ওড়না। আপনারা দেখুন ডিসেম্বর মাস উপলক্ষে সবুজ আর লালের মিশ্রণে আমরা এই ওড়নাটা স্টক করেছি। ওড়নার রং কস গ্যারান্টি হবে পাঁচ হাত লং, সবুজ আর লাল কালারের মিশ্রণে মাত্র একশো তিরিশ টাকা।